আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা কেমন আছেন? আমরা আজকে দেখব নয়টা কলামের উপরে 3 রুম বিশিষ্ট একটি একতলা বাড়ি কিভাবে করা হয় আর কিভাবে এই বাড়িটি করা হয়েছে, এর ড্রয়িং প্ল্যানটি কেমনভাবে করা হয়েছে, তার পুরো বিষয়টা জানতে হলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলেই একমাত্র আজকের এই বাড়ির ভিডিওতে আপনার লাস্ট দিকে দেওয়া আছে বাড়ির ড্রয়িং প্ল্যান, আর ড্রয়িং প্ল্যানটা দেখলেই বুঝতে পারবেন যে কি চমৎকারভাবে এই 3 বেডরুমের এই বাড়িটার নির্মাণ কাজ আমাদের করা হয়েছে 9টা কলাম দিয়ে। তো আসেন আমরা পুরো বিষয়টা দেখি এবং বিল্ডিংয়ের এভরিথিং হিসাবটা শুনি। দর্শক বন্ধু, এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 30 ফিট 4 ইঞ্চি, পোস্তের দিকে জায়গা লেগেছে 26 ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 803 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 1 শতক 84 পয়েন্ট। 1 শতক 84 পয়েন্ট জায়গার ভিতরে 9টা কলাম দিয়ে 3 রুম বিশিষ্ট এই যে একটি একতলা বাড়ি নির্মাণ কাজ আপনি দেখছেন, আসলে অসাধারণ মানের এই ড্রয়িং প্ল্যানটি করা হয়েছে। আপনি ড্রয়িং প্ল্যানটি দেখলে সুন্দরভাবে বুঝে নিতে পারবেন যে কিভাবে এই বাড়িটির ড্রয়িংটা করা হয়েছে, কত চমৎকারভাবে অল্প জায়গার ভিতরে। তো আসেন আমরা কিভাবে আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করব, কিন্তু খুবই কম বাজেট দিয়ে। আর সেই কম বাজেট দিয়ে যদি আপনি বাড়ি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা আপনার কন্টিনিউ করতে হবে। তার কারণ এই বাড়িটার যে প্রসেসে কাজ করা হয়েছে পূর্ণ প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক বন্ধু, এটি ফাউন্ডেশন দেওয়া হয়েছে দুইতলা, কিন্তু আমরা রড ব্যবহার করেছি সম্পূর্ণ 12 মিলি রড। আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই আপনি ফাউন্ডেশন করেছেন দুইতলা, কিন্তু রড কেন 12 মিলি ব্যবহার করলেন? দর্শক বন্ধু, এখানে আমরা 16 মিলি ব্যবহার করলে করতে পারতাম, কিন্তু এখানে ফাউন্ডেশন আমাদের দুইতলা, বাড়িটা গ্রামের, এই কারণেই কিন্তু আমরা অতিরিক্ত কোনো কিছু ব্যবহার করিনি। সেই কারণেই আমরা বাড়িটাতে খুবই কম বাজেট দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ আমরা করতে পেরেছি। দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু আমাদের পানি, একবারে নিচু জায়গা, রোড সংলগ্ন। ভিতরে যে কাজগুলো আসলে দেখছেন, মাটি ভরাট করা হয়ে গেছে, চারি সাইডে যে গাঁথুনি করা হয়েছে সম্পূর্ণ 5 ইঞ্চি ওয়াল গাঁথুনি করা হয়েছে। এখানে বিমের পরেও আবার আমরা 10 ইঞ্চি দুইখান গাঁথুনি করেছি পোতাটা আরও একটু উঁচু করার জন্য। তো এমনইভাবে কাজ করতে চাইলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত ফলো করতে পারেন, তাহলে সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন যে এই বাড়িটা কতটুকু জায়গার উপরে আমরা নির্মাণ করতে পেরেছি। দেখেন দর্শক বন্ধু, তো পিছন সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম এবং সামনের সাইডে আমরা পাবো একটা বেডরুম। ড্রয়িংটা দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এই বাড়িটার যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন থেকে এতটুকু কাজ আমাদের করার জন্য রডের প্রয়োজন হয়েছে টোটালে টোটালে রডের প্রয়োজন হয়েছে আমাদের 1600 কেজি। টোটালে ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ দেখছেন আমাদের এতটুকু কাজ করার জন্য রডের প্রয়োজন হয়েছে 1600 কেজি। এবং সিমেন্ট ব্যবহার হয়েছে অলরেডি সিমেন্ট আমাদের ব্যবহার হয়েছে 120 বস্তা। হওয়ার জন্য পিকের প্রয়োজন হয়েছে আমাদের 4000 পিস। এবং চারি সাইড গাঁথুনি করার জন্য আমাদের যে ইটের প্রয়োজন হয়েছে চারি সাইড এবং বেসের নিচে সলিংটা বোনার জন্য আমার ইটের প্রয়োজন হয়েছে আমাদের 2500 পিস। তাহলে আপনারা একটু ধারণা করেন আসলে এই বিল্ডিংটা করার জন্য আমাদের কত টাকা খরচ হয়েছে, আর আপনি কত টাকা খরচ করলে এরকম মানের বিল্ডিংটা আপনি নির্মাণ করতে পারবেন। আমরা বিল্ডিংটা সাইডে আর একটু বাড়ানোর জন্য কিন্তু আমরা রডও ছেড়ে রেখেছি। এমনভাবে আপনি বাড়িটা নির্মাণ করলে করতে পারেন। তো এই যে বাড়িটা নির্মাণ করা হয়েছে আসলে এমনভাবে বাড়িটা নির্মাণ করতে পারেন।
3 রুমের এই ড্রয়িং প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সিঁড়ি এবং এটা হচ্ছে গেট। এই গেট থেকে উঠেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। পিছন সাইডে আমরা পাবো হচ্ছে দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হচ্ছে 13 ফিট বাই 11 ফিট, 13 ফিট বাই 11 ফিট। এটা হচ্ছে বাথরুম 7 ফিট বাই 4 ফিট। সামনের সাইডে এটা হচ্ছে বেডরুম 10 ফিট 10 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। এই বেডরুমের সাথে সুন্দর একটি ব্যালকনি অ্যাটাচড এবং এটি হচ্ছে কিচেন এই ডাইনিং থেকে। আর এটি হচ্ছে একটি দরজা হবে এবং সেই নিচ দিয়ে করা হয়েছে মেন গেট। মূলত এটা হচ্ছে একটি সেফটি গেট। তো এখানে 4 ফিট জায়গা থাকবে। তো বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 30 ফিট 6 4 ইঞ্চি এবং পোস্টের দিকে জায়গা লেগেছে 26 ফিট। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে 803 স্কোয়ার ফিট। শতক হিসাব করলে আসে 1 শতক 84 পয়েন্ট। খুব অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের 9 কলামের পরে এই বাড়িটি নির্মাণ কাজ শুরু।